হ্যাঁ, লঙ্কা ভাজা দিয়া গরম ভাত হিব্বি খাবি আজকে।
কালকে ইউনিভার্সিটি থেকে ফেরার সময় বিধাননগর স্টেশনে দাঁড়িয়েছিলাম ট্রেনের জন্য। তো তখন দেখি যে স্টেশনে কিছু কাকিমা মোচা বিক্রি করছে। তো কাকিমার কাছে লাস্ট দুটো মোচাই ছিল। তা আমার আবার এই সমস্ত মোচা, কলা, এই সমস্ত জাতীয় জিনিস খুব ভালো লাগে। কাঁচা কলার এই কোপ্তা করে না, ওগুলো খুব ভালো লাগে আমার আবার খেতে। তো ওই জন্য কাকিমার কাছ থেকে মোচাগুলো আমি কিনে এনেছি। তো মোচাগুলোর দামও খুব কম, দশ টাকা করে। এই দেখুন দুটো মোচা আমি কিনে এনেছি। কাকিমা বললো খেতে কিন্তু খুব মিষ্টি হবে, এই মোচাগুলো খুব ভালো হবে খেতে। তা আমি ওরকমভাবে মোচা টোচা খুব একটা চিনি না, তা বাড়ি এসে দেখালাম, তো বললো যে হ্যাঁ খুব ভালো হবে এই মোচা খেতে। আর আজকে আমি ঠাকুমাকে বলেছিলাম যে এই মোচা দিয়ে একটা দারুণ সুন্দর রান্না করে দিতে, কিন্তু ঠাকুমা বললো আজকে আর মোচা দিয়ে কোনো রকম কোনো রান্না করবে না। মোচার যে খোসাগুলো থাকে এই খোসাগুলো দিয়ে আজকে ঠাকুমা একটা রান্না করবে। কি রান্না করবে আমি কোনোদিনও আগে খাইনি মোচার খোসা দিয়ে রান্না, তো ঠাকুমাই জানে ঠাকুমা কি রান্না করবে। কি করবা?
ও দেখ দেখ না, দেখতে থাক আমি কি করি। এর আগে যে ফেলানো ঝিঙের খোসা, আলু, পটলের চোষা, ওগুলো দিয়ে আমি চচ্চড়ি করলাম না, আজকেও আমি এইটা দিয়ে একটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। এই যে এই খোসা কালো কালো এগুলো দেব না, ভিতরে যে কচি কচি আছে ওইগুলো দেব আমি। এই যে এই খোসাগুলো আমি দেবো, এই যে কচি আছে ভিতরেরটা খাই।
ঠাকুমা কিন্তু এই মোচা দিয়ে আর একটাও খুব সুন্দর রান্না করে, এমনি অনেকগুলোই রান্না করে মোচা দিয়ে, বাট আর একটা পদ যেটা আমার খুব ভালো লাগে খেতে, সেটার জন্য আজকে ঠাকুমা ওইভাবে মোচাও ছুলছে। এই দেখুন, এই যে এই মোচা আছে, এই মোচাটাকে পুরো এরকম ডান্ডি সমেত রাখতে হয়। এগুলোকে বড়ার আকারে ভেজে খায়। চালের গুঁড়ো, তারপর বেসন দেয়, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর আর কি দাও ঠাকুমা, আদা বাটা একটু, ওগুলো দিয়ে কালো জিরে, ওগুলো দিয়ে মানে ব্যাটার বানিয়ে এগুলোকে চুবিয়ে চুবিয়ে তেলে ভাজে।
কালো একটু মিষ্টি, এটার আগে সিদ্ধ করতে হবে, এটার আগে একটু সিদ্ধ করতে হবে, এগুলো ফেলে দিয়ে
ডালের সাথে খেতে হেভি লাগে। হ্যাঁ, এই যে এই মোচার এই যে এগুলোকে কি বলে জানি না, এগুলোকে ফেলে দিতে হয় না, ওগুলো ফেলে দিয়ে তারপরে এটাকে ভাজতে হয়, খুব সুন্দর লাগে।
একটু ভাপ দিতে হবে। এই খোসাটা এখন আমি কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করে কাটতে হয়। আপনারা যখন করবেন না একটু ছোট ছোট করে কেটে নেবেন।
এই যে ছোট ছোট করে কেটেছি।
এগুলো ভালো করে তিন চারবার করে ধুয়ে নিয়েছি, কষটা এখন বেরিয়ে গেছে। এগুলো এখন কড়াইতে দেবো সেদ্ধ করার জন্য।
উনান ধরে গেছে, এখন কড়াটা বসিয়ে দেই, খোসাটা একটু সিদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এইবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, তবে আর কালো হবে না, একটু হলুদ দিয়ে দিই বেশি করে। এবার একটু পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখি, সিদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ হয়ে গেছে, এখন দেখি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে নাকি আরেকটু হবে?
হ্যাঁ না না এখন বাটবো তো। হ্যাঁ গলে গেছে কি সুন্দর। এখন আমি শুকনা খোলায় কিছু মশলা ভেজে নেব। এবার আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা আমি একটু কাঠখোলায় ভেজে নিই। কটা জিরে আমি দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা আমি এখন বেটে নিচ্ছি।
আদাটা এখন আমি একটু ঘষে নিচ্ছি,
এখন এখানে কটা চিনেবাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো এই চিনেবাদামগুলো এখন আমি বেটে নেব।
ভালো করে বাট, একটু বেশ কুচি কুচি থাকবে বুঝছিস।
হুম
আদা বাটা কর, মুখে দিলে না বেশ ভালো লাগবে, তোদের দাঁত আছে। হ্যাঁ লঙ্কা ভাজা দিয়া গরম ভাত হিব্বি খাবি আজকে।
এবার আমি মেন জিনিসটা বেটে নেব, মানে মোচার খোসাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে এগুলো, আর ভালো সেদ্ধও হয়ে গেছে। অল্প অল্প করে বেটে নেব।
ঠাকুমা একদম মিহি করে বাটবো তো?
হুম, আমি আমার নাতনিরে বেটে নিতেই বলেছি, বাটাটায় স্বাদ ভালো। আপনারা পারলে একটু মিক্স করে ঘুরে নেবেন।
তো এই খোসাগুলোকে ভালো করে বেটে নিয়েছি, এখন তুলে নেব। বাকি যে খোসাগুলো আছে আমি ওগুলোও বেটে নিচ্ছি।
এনে একটু সেঁকে দে ভালো করে।
এই দেখুন ওপরে একটু ছিবড়া টাইপসের অংশ আছে, এটা এখন ফেলে দেবো, এর জন্যই এটাকে একটু ছেঁকে নিতে হয়।
এখন এর ভিতরে আমি সব জিনিস দিতে থাকবো, কি কি জিনিস দেই আপনারা দেখুন। এবার আমি প্রথমে চালের গুঁড়ি দিচ্ছি, অল্প অল্প করে দেব, লাগলে আবার দেব। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেই, মাখার পর লাগলে আবার দেব। এইবার আমি আদা ভাঙা বাদামটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদা কষাটা দিয়ে দিচ্ছি। এই যে একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, একটু দিয়ে দিচ্ছি। এখন নুনটা আমি দিয়ে দিচ্ছি। আমি ওই সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম তো, ওই জন্য এখন একটু নুন কম দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
ওরা মা একটু বেসন চালের গুঁড়িগুলো লাগবে মনে হচ্ছে না?
লাগবে মনে হয়, তাই না?
হ্যাঁ দাও।
হুম। আপনারা যখন মাখবেন না তখনই আপনারা বুঝতে পারবেন যে আর একটু একটু লাগবে। বারে বারে দেবেন, একবারে দিলে শুকনো হয়ে গেলে একটু লাগবে না রে। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা আগে একটু মেখে নেবেন, তারপরে ভাজা মশলা দেবেন। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, বড়াগুলো ভাজবো। দেখেছেন আকাশের অবস্থা, মেঘে গুরুম গুরুম করছে, এর মধ্যে ভাজা পোড়া কার না খাইতে ইচ্ছে করে বলুন? হ্যাঁ, এই ভাজা পোড়া গরম ভাতের সঙ্গে লঙ্কা দিয়ে মেখে কত ভালো লাগে, বিকালে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। আপনারা এরকম করে খান তো। এইবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
হয়েছে, কি সুন্দর হয়েছে। চিনি দেখো, মুড়ি দিয়ে খাও। লাল লাল হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। এতক্ষণ ভাজলাম, এখন খেয়ে আপনাদের দেখাচ্ছি। দেখি খেয়ে দেখুন কি সুন্দর হয়েছে ভিতরে।
একটু ভেতরটা দেখাবো
কারণ খেয়ে দেখি দাঁত নাই,
কেমন হয়েছে।
হিব্বি হয়েছে।
হুম,
হুম,
দারুণ লাগছে খেতে। আর বাদামগুলো দিয়েছিল না, বাদামের কুচিগুলো পড়ছে মুখে, দারুণ লাগছে।
মুসুরির ডাল আর এই বড়া।
হুম, আপনাদের তো একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা নতুন রান্না দেখালাম, কীরকম হয় আপনারা বাড়িতে খান, খেয়ে জানান। আশা করছি খুব ভালো লাগবে, কারণ বেশ সুন্দর লাগছে খেতে। ডালের সাথে খেতে অসাধারণ লাগবে। সকালবেলা একটু ডাল ভাত করবেন, তার সাথে এরকম একটা বড়া ভাজা দারুণ লাগবে খেতে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।